দর্শক বন্ধুরা, কেরালা দেখুন, কেরালার বাড়ি ঘর, বাগান, কেরালার সব কিছু। কেরালা অবশ্য দেখলেও ভালো লাগে। এই যে রাস্তা কেরালার, এই যে রাস্তা, এই দেখুন, যাইতেছি আমরা এখনো। আমরা আছি বর্তমানে কেরালা। এটা আমরা ড্রাইভার। দর্শক বন্ধুরা, দেখুন কেরালা রাস্তা, কেরালা। দেখুন, যার যার দেখে ভালো লাগে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এর্নাকুলামের ভিডিও দেখাইয়াম, শাহরুখ খানের হোটেল আছে এর্নাকুলম, এটাও দেখাইয়াম। এটার মধ্যে আমরা যাইতেছি, হয়তো নেক্সট ভিডিওর মধ্যে এই ভিডিওটা পাই যাবেন। যে জায়গাত শাহরুখ খানে ভিডিও ফিল্ম শুটিং করে, সেই জায়গাত আমরা যাইতেছি। অবশ্যই সেই জায়গার যে চেষ্টা করবাম মনে করে দেখাবার জন্য একটা ভিডিও বানাইয়া অবশ্যই ছাড়বাম। অবশ্যই চ্যানেলের সাবস্ক্রাইব করে চ্যানেলে পাশেই থাকবেন। এই দেখুন গাড়ি, এই দেখুন ফুল, এই দেখুন গাড়ি, এই দেখুন মানুষ আটকে গেছে। আটকে যাওয়াটা খুব কম কেরালা। গাড়ির তো এলে মানে এখানে গাড়ি একটু লড়তাছে, অবশ্যই কিছু মনে মনে করবেন না। দেখুন রাস্তা করে যাইতেছি, আরো পর ভিডিও দেখাইতেছি। এই দেখুন গাড়ি ঘর। অবশ্যই যদি রাস্তা গেলে কেরালা রাস্তাটি ভালো লাগে, অবশ্যই শেয়ার করবেন।